পর একটা কাকিমা এখানে দোকান করে, খুব ভালো ঝালমুড়ি বানায়, তোমরা এখানে খেয়ে দেখতে পারো। কাকিমার কাছে কী কী পাওয়া যায় এখানে ঝালমুড়ি রুটি বাদে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি তো ভালো আছি, আশা করি তোমরা হয়তো ভালোই আছো, কারণ আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আরে আজকে যাব তমলুক স্টিমার ঘাট। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে যাব তমলুক স্টিমার ঘাট। আর ওখানে যাব পুরো সাইকেল নিয়ে আজকে যাব। হ্যাঁ, আজকে ট্রাভেলটা হবে পুরো সাইকেল নিয়ে, তাই পুরো আমরা ফ্রিতে যাব, ঠিক আছে? তমলুক যাব ফ্রিতে, এটা কোনোদিন শুনোনি হয়তো তোমরা, এবার হয়তো প্রথম শুনেছো, তোমরা ঠিকই শুনেছো। চলো আজকে ভিডিওটা তোমরা পুরো সাথে থাকো আর দেখতে থাকো কেমন কীভাবে যাই আর সেখানে গিয়ে কি হয় কি করি সেটা তোমরা দেখতে থাকো।
मेरा दिल जिस दिल पे फिदा है, मेरा दिल जिस दिल पे फिदा है, एक दिल रुबा है, एक दिल रुबा है, हाँ दिल रुबा है, एक दिल रुबा है, मेरी उल्फत।
তো ফাইনালি আমরা কিন্তু নদীর প্রায় পুরো কাছাকাছি যাচ্ছি। নদীটা দেখো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা স্টিমার ঘাট আসলে মানে ওইখান থেকে লাভার পর একটা কাকিমা এখানে দোকান করে, খুব ভালো ঝালমুড়ি বানায়, তোমরা এখানে খেয়ে দেখতে পারো। কাকিমার কাছে কী কী পাওয়া যায় এখানে? ঝালমুড়ি রুটি বাদে আর কী কী পাওয়া যায়?
আমি বলবো কোথায় যাবে এটা?
না, কোথাও যাবেনি, এটা আমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করি। আর কী কী পাওয়া যাবে তুমি এটা বলতে পারো, তোমার কাছ থেকে যত লোক আমার ভিডিও দেখে তারা হয়তো বলবে।
এই লোক খারাপ বলবে,
না না, লোক কেন খারাপ বলবে? হ্যাঁ,
সবাই দেখবে।
কিছুটা খারাপ খারাপ কিছু না। আর তোমরা দেখতে পাচ্ছ কাকিমার চঙা ভাজা থেকে নানা চিপস, ঝালমুড়ি, জল টল, নানান ধরনের কিছু খাবার কিনতে পাওয়া যায়।
চিড়ে চানামুড়ি ওই।
তোমরা কাকিমার কাছ থেকে কিনতেই পারো, কিনে খেতে পারো। আর ঝালমুড়িটা কিন্তু খুব অসাধারণ বানায়। আর তোমরা এর আগে কে কতবার এসেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে, সেটা কিন্তু কমেন্টে যে বলে যেতে ভুলবে না। আর কিন্তু প্রায় অতটা জার্নি করে আসার পরেও আমরা সেই নদী পাড় থেকে বা স্টিমার ঘাট থেকে প্রায় হয়তো আবার 15 মিনিট হেঁটে চলে, দেখতেই পাচ্ছ স্টিমার ঘাট কত দূরে। আর আমি, তোমরা হচ্ছে আমি একা নয়, আমার সঙ্গে আমার দাদা আছে, ও ক্যামেরা দেখে হাসতিছে। আর ফার্স্ট টাইম ও ক্যামেরার সামনে হয়তো এসেছে আমার ব্লগে, হবে হয়তো ফার্স্ট টাইম নয়, তোমরা আগের দিন যে ব্লগটা দিয়েছি যে নৌকো ট্রাভেলটা, ওই ব্লগে ওকে দেখতে পেয়েছো হয়তো। দেখো, আর পিছনে ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই কত লোক আছে। আর হ্যাঁ, প্রায় আমরা কিন্তু এখানে এসেছি প্রায় 15 কিলোমিটার জার্নি করে, জানো, প্রায় 15 কিলোমিটার সাইকেল চালিয়ে আমরা এই তমলুক স্টিমার ঘাটে এসে পৌঁছে। আর দেখতে পাচ্ছ শুধু জঙ্গল জঙ্গল। আর হ্যাঁ, আমরা কিন্তু পুরো জঙ্গলের ভিতর দিকে যাচ্ছি। এত কিলোমিটার জার্নি করার পরেও যদি আমাদেরকে এতটা হাঁটতে হবে, তাহলে সেটা আমরা আগে ভাবলে আসতামই না হয়তো।
আর দেখতে পাচ্ছ ফাইনালি আমরা কিন্তু নদীর কাছাকাছি পৌঁছে গেলাম। সো হ্যাঁ বন্ধুরা, তোমরা যে আগে নদীতে এসেছো তাদের তোমরা হয়তো জেনে থাকবে ওই প্রান্তটা হচ্ছে দনিপুর। ওখানেও প্রচুর ভালো ভালো ঘোরার প্লেস রয়েছে। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে গিয়ে স্টিমার ঘাট। আর ওই প্রান্তে রয়েছে হাওড়া জেলা। আর তোমরা জেনে থাকবে ওই যে কোলাঘাটের ব্রিজের কিছুটা নিয়ে পূর্ব মেদিনীপুর। দেখাবে নেক্সট ভিডিওতে। চলো, আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। আর যারা ফেসবুক পেজ দিকে দেখছো তারা পেজটিকে ফলো করে রাখো।